তো biology পরীক্ষা তোমাদের সামনে, তোমাদের যে চ্যাপ্টারগুলো থেকে লং কোশ্চেন আসবে সেগুলো আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। ইউনিট ওয়ান থেকে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এবং মানব জনন থেকে লং কোশ্চেন আসে, অথবা দিয়ে দেওয়া থাকবে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন থেকে একটা, মানব জনন থেকে একটা, করবে ভালো করে। এরপরে লং কোশ্চেন যেটা আসে বংশগতি থেকে একটা, দু দু মার্কের মানে দুইয়ের দাগের বংশগতি থেকে একটা এবং বংশগতির আণবিক ভিত্তি থেকে একটা, তো দুটো দেওয়া থাকবে, করতে হবে লং কোশ্চেন। আর পরিবেশ থেকে যে কোনো অথবা কোশ্চেন দেওয়া থাকে কিংবা নাও দেওয়া থাকে, তো এই চ্যাপ্টারগুলো থেকে পরিবেশের সমস্ত চ্যাপ্টারগুলো থেকে আসবে, তো এই চ্যাপ্টারগুলো থেকে লং কোশ্চেন আসবে। এছাড়াও অন্যান্য কোশ্চেন চ্যাপ্টার থেকে দু মার্ক তিন মার্কগুলো আসবে, তো সেই হিসাবে আমি কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি। জীবের জননে রয়েছে ফার্স্ট কোশ্চেন আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি ও উগ্যামির মধ্যে পার্থক্য, এটা হচ্ছে দু নম্বরের জন্য তোমরা করে রাখবে। যৌন জননের প্রকারভেদ করে সিনগ্যামির প্রকারভেদগুলি ব্যাখ্যা করো, তিন নম্বরের জন্য করে রাখবে। কৃত্রিম অঙ্গজননের প্রকারভেদ করে ব্যাখ্যা করো, এটা হচ্ছে তিন নম্বরের জন্য করে রাখবে। মাইক্রো প্রপাগেশন কি ও তার পদ্ধতিগুলি লেখো, কি এর জন্য এক নম্বর, পদ্ধতি তিন নম্বর, ভালো করে একটু দেখে রাখবে, প্রচুর ইম্পর্টেন্ট। স্টক ও সিয়ন কি করে রাখবে ভালো করে। যৌন অযৌন ও মাইক্রো প্রপাগেশনের গুরুত্ব দু নম্বরের জন্য করে রাখবে। পিডোজেনেসিস, অ্যাম্ফিমিক্সিস, অ্যাপোমিক্সিস, বুলবিল, অপুংজনি, অন্তঃনিষেক এবং বহির্নিষেকের মধ্যে পার্থক্য, চলেরেণু, ভিভিপেরাস, ওভোভিভিপেরাস, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। মোটামুটি এগুলো দু নম্বরগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, মোটামুটি এইগুলো দু নম্বরের জন্য আসে। তারপরের চ্যাপ্টার রয়েছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, বহু ভ্রূণতা কি উদাহরণ দাও, স্ববন্ধ্যাত্ব কাকে বলে দু নম্বরের জন্য করে রাখবে। ইতর পরাগযোগের গুরুত্ব, জেইটোনোগ্যামি কি ও অটোগ্যামি কি, অ্যালোগ্যামি এবং জেনোগ্যামির মধ্যে পার্থক্য, আইসোগ্যামি ও অ্যানাইসোগ্যামির মধ্যে পার্থক্য, দ্বিবীজপত্রী গুপ্তবীজী উদ্ভিদের ভ্রূণ গঠন পদ্ধতি ভালো করে করে রাখবে। বায়ুপরাগী ও পতঙ্গপরাগীর মধ্যে পার্থক্য দু নম্বরের, গুপ্তবীজী উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি চিত্র সহ একদম ভালো করে করে রাখবে। তারপরে রয়েছে পার্থেনোকার্পি অপুংজনি কি দু নম্বরের জন্য, সপুষ্পক উদ্ভিদের ইতর পরাগযোগ সংক্রান্ত কৌশলগুলো ডবল স্টার দেওয়া আছে, খুব ভালো করে করে রাখবে। শস্য ও ভ্রূণ গঠন উল্লেখ সহ সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি খুব ভালো করে করে রাখবে, তিন কিংবা চার নম্বরের জন্য লং কোশ্চেন আসে। প্রকৃত অপ্রকৃত ফল, ট্রিপল ফিউশন গর্ভযন্ত্র, এগুলো প্রত্যেকগুলো দু নম্বরের জন্য আসে। তারপরের যে কোশ্চেনটা প্রচুর ইম্পর্টেন্ট, স্ত্রী লিঙ্গধরের উৎপত্তির চিত্র সহ গঠন। এবারে পুংলিঙ্গধর পড়ে গেছে, তো সেই হিসাবে ইম্পর্টেন্ট স্ত্রীলিঙ্গধর উদ্ভিদের চিত্র সহ গঠন খুব ভালো করে দেখে রাখবে, এটা পড়ার চান্স খুব বেশি। আর স্টার মার্কগুলো এগুলো ভালো করে দেখে রাখবে।
এরপরে তিন নম্বর চ্যাপ্টার রয়েছে মানব জনন থেকে ফ্যালোপিয়ান নালী, কোলোস্ট্রাম, এতে উপস্থিত একটি অ্যান্টিবডির নাম লেখো, দু নম্বরের জন্য আসে। সার্টোলি কোষ কি, তার অবস্থান ও কাজ, শুক্রাণু অপসারণ বলতে কি বোঝো, রজঃচক্র কি, দু নম্বরের জন্য। মানব স্ত্রীদেহের গৌণ যৌন লক্ষ্যগুলি দুই লক্ষণগুলি দুই কিংবা তিন মার্কের আসে। তারপরে ক্যাপাসিটেশন কি, অমরা কি, অ্যাক্রোজোম বিক্রিয়া, ইমপ্লান্টেশন বলতে কি বোঝো, স্পার্মাটোজেনেসিস দু নম্বরের জন্য আসে। শব্দচিত্রের সাহায্যে শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়া ভালো করে দেখে রাখবে, ডবল স্টার রয়েছে। স্ত্রী জননতন্ত্রের চিত্রসহ সংক্ষিপ্ত বিবরণ দাও, তিন নম্বরের কিংবা চার নম্বরের জন্য আসে। মানুষের তারপরের কোশ্চেন, মানুষের শুক্রাশয়ের কলাস্থানিক গঠন চিত্রসহ, খুব ভালো করে করে রাখবে, কারণ ডিম্বাশয়ের গঠনটা এবারে পড়ে গেছে, তো শুক্রাশয়ের কলাস্থানিক গঠনটা খুব ইম্পর্টেন্ট, পড়ার চান্সটা খুব রয়েছে এবারে। প্লাসেন্টা কি, দুটি কাজ, তিন নম্বরের জন্য করে রাখবে। প্লাসেন্টা কি এক নম্বর, দুটি কাজ দু নম্বর, টোটাল তিন মার্ক। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের কাজ, এটা হচ্ছে তোমরা দু মার্কের মতো করে রাখবে। মানব নিষেক তিন কিংবা চার মার্কের, ভালো করে করে রাখবে। এর পরের চ্যাপ্টার রয়েছে জননগত স্বাস্থ্য, সেখান থেকে যে কোশ্চেনগুলো আসে সাধারণত, পুরুষ ও স্ত্রী মানবদেহে কোন কোন শল্য চিকিৎসা পদ্ধতি দ্বারা চিরস্থায়ী গর্ভনিরোধ করা হয়, দু নম্বর যেটা। জনন সংক্রান্ত স্বাস্থ্য কি, আইইউডি কি, দু নম্বরের জন্য। অ্যামনিওসেন্টেসিসের প্রয়োজনীয়তা বা গুরুত্বগুলো কি, দুই বা তিন মার্কের জন্য করে রাখবে। এমটিপি কি ও তার পদ্ধতিগুলো, দুই বা তিন মার্কের জন্য। তারপরে জিআইএফটি, জেডআইএফটি, কমা আইইউডিএম, এইচসিজি, এমটিপি, এগুলো হচ্ছে কি এবং সম্পূর্ণ নামগুলো করে রাখবে দু মার্কের জন্য। এইচআইভি ও এইডসের সম্পূর্ণ নাম, এইচআইভি এইডসের সম্পূর্ণ নাম এক নম্বর করে আসে, টোটাল দু মার্ক করে রাখবে। আইভিএফ কি ও তার গুরুত্ব খুব ভালো করে করে রাখবে। এছাড়াও আর একটা যে কোশ্চেন সেটা তোমরা করে রাখবে যে কোন কোন পদ্ধতির মাধ্যমে চিরস্থায়ী গর্ভনিরোধ করা যায়, এগুলো উপরে কোশ্চেনটা দিয়ে দিয়েছি, তো সেই হিসাবে এইটা খুব ভালো করে করে রাখবে। প্রথমে চ্যাপ্টার রয়েছে ইউনিট টু, বংশগতি ও প্রকরণ বা ভেদ, টার্নার ক্লাইনফেল্টার সিনড্রোমের কারণ ও দুটি উপসর্গ, ক্রোমোজোমীয় অসঙ্গতি, সিকেল সেল অ্যানিমিয়া, এটা দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। অসম্পূর্ণ প্রকটতা এবং স্বপ্রকটতা কী এবং উদাহরণ, দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে।
মৌমাছি ও পাখির লিঙ্গ নির্ধারণ পদ্ধতি তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। বংশগতির ক্রোমোজোমীয় তত্ত্ব বারবটি কি দুই কিংবা তিন মার্কের আসে। মাল্টিপল অ্যালিলিজম এবং প্লিওট্রপির মধ্যে পার্থক্য দু মার্কের জন্য। মাল্টিপল অ্যালিলিজম মানুষের রক্তের এবিও ব্লাড গ্রুপের দ্বারা ব্যাখ্যা করো, প্রচুর ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে দু নম্বরের জন্য করে রাখবে। সেক্স ক্রোমোজোম কি দু নম্বরের জন্য। বংশানুক্রমে ক্রোমোজোমীয় মতবাদের সাপেক্ষে যুক্তি দাও বা বংশগতির ক্রোমোজোমীয় তথ্য তিন কিংবা চার মার্কের জন্য করে রাখবে। লিঙ্কেজ কি, লিঙ্গ সম্পর্কিত বংশগতি বলতে কি বোঝো উদাহরণ দাও। তার লিঙ্কেজ কি তার জন্য দু নম্বর, আর লিঙ্গ সম্পর্কিত বংশগতি বলতে কি বোঝো এটা তিন নম্বরের জন্য করে রাখবে। এর পরের চ্যাপ্টার রয়েছে বংশগতির আণবিক ভিত্তি, nucleosome, central dogma, exon, intron কি দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। বিভিন্ন প্রকার আরএনএগুলির সংজ্ঞা ও কাজ তিন নম্বরের জন্য করে রাখবে। বংশগতির ট্রান্সফরমেশন সংক্রান্ত গ্রিফিথের হার্শে ও চেজের ট্রান্সডাকশন পরীক্ষা, এটা হচ্ছে চার নম্বরের জন্য করে রাখবে। তারপরে নিউক্লিওজোম কি বা নিউক্লিওজোম সম্বন্ধে টিকা তিন নম্বর করে রাখবে তিন নম্বরের জন্য। তারপরে ট্রাইজোমি কি, জেনেটিক কোডন কি দু নম্বরের জন্য করে রাখবে। রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন ও ট্রান্সলেশন দশাগুলির সংক্ষেপে চিত্রসহ বর্ণনা দেওয়া বৈশিষ্ট্য, এটা চার নম্বরের জন্য ভালো করে করে রাখবে। জেনেটিক কোডনের তিনটি বৈশিষ্ট্য তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। সেমি কনজারভেটিভ রেপ্লিকেশন কাকে বলে, ডিএনএ রেপ্লিকেশনে R N A primer, S S B protein, D N A pol two, gyrase উৎসেচকের ভূমিকা, এগুলো ভালো করে করে রাখবে। ডিএনএ দ্বিতন্ত্রী চিত্র নকশা তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের তাৎপর্য দুই কিংবা তিন নম্বরের জন্য আসে, ভালো করে একটু দেখে রাখবে। তারপরের চ্যাপ্টার রয়েছে বিবর্তন, সেখান থেকে দেখো কি কোশ্চেন, জীবন্ত জীবাশ্ম কি, মিসিং লিঙ্ক কি, উদাহরণ দাও, দু মার্কের জন্য ভালো করে করে রাখবে। মিলার ও উডের পরীক্ষাটা সংক্ষেপে তিন নম্বরের জন্য করে রাখবে। কানেক্টিং লিঙ্ক কি, উদাহরণ দাও, দু নম্বরের জন্য। জৈব অভিব্যক্তি সম্পর্কে তুলনামূলক হৃৎপিণ্ডের গঠনজনিত প্রমাণ তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গ দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। হার্ডি উইনবার্গের মূলনীতি দুই কিংবা তিন নম্বরের জন্য। জিন পুল, জিন ফ্রিকোয়েন্সি, বায়োজেনেটিক সূত্র দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। কয়েকটি উদ্ভিদ ও প্রাণী লুপ্তপ্রায় অঙ্গের নাম লেখো দু নম্বরের জন্য। জৈব বিবর্তনের তিন প্রকার আণবিক তত্ত্বের প্রমাণ উদাহরণ সহ প্রচুর ইম্পর্টেন্ট, তিনটা স্টার ধরে এসে এটা খুব ভালো করে করে রাখতে হবে। বিবর্তনের পদ্ধতি, তারপরে হচ্ছে পরিব্যক্তি বা মিউটেশন, রিকম্বিনেশন, প্রাকৃতিক নির্বাচন কি, জিন প্রবাহ, জেনেটিক ড্রিফট, অভিযোজনগত বিকিরণ, এগুলো দু নম্বরের জন্য করে রাখবে।
এর পরের যে কোশ্চেন, হার্ডি উইনবার্গ মূলনীতি ও তার তাৎপর্য। হার্ডি উইনবার্গের মূলনীতি দু নম্বরের জন্য, তার তাৎপর্য বা গুরুত্ব তিন নম্বরের জন্য ঠিকঠাক করে রাখবে। ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমের ব্যাখ্যা, তো এখানে হার্ডি উইনবার্গের মূলনীতি আছে, এখানে রয়েছে। তো মোটামুটি কিছু বিবর্তনে আছে, তবে অল্প করেই দেওয়া আছে। মোটামুটি এখানটায় বিবর্তন পদ্ধতি ভালোভাবে দেওয়া আছে। কিছু জিনিস বিবর্তন বিবর্তনের পদ্ধতিতে কমন জিনিসগুলো রয়েছে। হার্ডি উইনবার্গের মূলনীতি ও তাৎপর্য দুই এবং গুরুত্ব তিন নম্বরের জন্য। ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমের ব্যাখ্যা খুব ভালো করে রাখবে, মত সংক্রান্ত ব্যাপারগুলো রয়েছে, কীভাবে তাদের জেনেটিক পরিবর্তন ঘটেছিল সেগুলো ভালো করে করে রাখবে। হার্ডি উইনবার্গের ভারসাম্য তত্ত্বের গুরুত্ব দুই কিংবা তিন নম্বরের জন্য আসে, ভালো করে করবে। ইউনিট থ্রিতে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে স্বাস্থ্য ব্যাধি বা রোগসমূহ, ভালো করে করবে যে কোশ্চেনগুলো। দাঁত রোগ, ম্যালেরিয়া, অ্যাসকারিয়াসিস, ফাইলেরিয়াসিস, টাইফয়েড রোগের রোগ সৃষ্টিকারী জীবাণু, বিস্তার পদ্ধতি, লক্ষণ ও প্রতিকার, এগুলো তিন নম্বরের জন্য ভালো করবে। তিন নম্বর বলতে যে রোগ সৃষ্টিকারী জীবাণু, বিস্তার পদ্ধতি, লক্ষণ ও প্রতিকার, এগুলো তিন নম্বরের জন্য আসতে পারে। তারপরে ক্যান্সারের কারণ ও লক্ষণ, প্রতিরোধ, এগুলো ভালো করে করে রাখবে। ড্রাগের অপব্যবহার কাকে বলে, ট্রাঙ্কুলাইজারের একটি উদাহরণ দাও, ভালো করে করবে দু নম্বরের জন্য। এইচআইভি এর সম্পূর্ণ নাম, এইডস, মেটাস্টাসিস, টিকাকরণ, কার্সিনোজেন, কমা মাইক্রোফাইলেরিয়া, ভেক্টর কি, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করবে। আদর্শ অ্যান্টিবডির গঠন চিত্রসহ, এটা তিন নম্বরের জন্য। এরপরে যে দু নম্বরের কোশ্চেনগুলো রয়েছে, রসভিত্তিক এবং কোষভিত্তিক অনাক্রমতার মধ্যে পার্থক্য, সক্রিয় নিষ্ক্রিয় অনাক্রমতা, টি কোষ এবং বি কোষের মধ্যে পার্থক্য, যকৃৎ সিরোসিস কি, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করবে। এর পরের চ্যাপ্টার রয়েছে খাদ্য উৎপাদনের উন্নতি সাধন, দুটি বিদেশি কার্পের বিজ্ঞানসম্মত নাম, সাইডে মার্কগুলো দেওয়া আছে। এসিপি কি উদাহরণ দাও, মধুর উপাদানগুলো, মেজর কার্প কি উদাহরণ দাও, হাইপোফাইজেশন কি, পোলট্রি ফার্ম ম্যানেজমেন্ট, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। তিন নম্বরে গবাদি পশু কমা মৌমাছি, পোলট্রি ও মেজর কার্পের একটি করে, তাহলে গবাদি পশু, মৌমাছি, পোলট্রি ও মেজর কার্পের একটি করে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও প্রোটোজোয়া ঘটিত রোগের নাম, জীবাণু লক্ষণ ও প্রতিকার সম্বন্ধে লেখো। এগুলো করে রাখবে। কখনো কখনো তোমাদের লক্ষণ দুই কিংবা তিন নম্বরে আসতে পারবে, প্রতিকার দু নম্বরে, বা রোগগুলোর নাম, রোগের জীবাণুর নাম এক নম্বর দু নম্বর। তো সেই হিসেবে মোটামুটি একটা তিন নম্বরের মতো করা আছে, একটা রোগের নাম, লক্ষণ, প্রতিকার তিন নম্বরের জন্য আসতে পারে, সেই হিসেবে মার্কটা করা আছে।
উদ্ভিদের কলাপালন পদ্ধতি সংক্ষেপে ব্যাখ্যা দাও ও গুরুত্ব, তিন নম্বরে ভালো করে করে রাখবে। নিবিড় মিশ্র চাষ অনুবিস্তারণ কি ও তার গুরুত্ব, দু নম্বরের জন্য। নিবিড় মিশ্র চাষ কি দু নম্বর, অনুবিস্তারণ কি ও তার গুরুত্ব দু নম্বরে আসতে পারে। ফুলকা পচন ও ড্রপসি রোগের জীবাণু প্রচুর ইম্পর্টেন্ট, ভালো করে দেখে রাখবে। লক্ষণ ও প্রতিকার লেখো তিন নম্বরের জন্য। ভ্যাম, সোমাটিক হাইব্রিডাইজেশন, এগুলো দু নম্বরের যে কোশ্চেনগুলো আমি এক জায়গায় করে দিয়েছি। সোমাটিক হাইব্রিডাইজেশন, তারপরে স্ক্যাট, ময়েট, মাইকোরাইজা, ব্রয়লার কি, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। পুরুষত্বহীনকরণের বিভিন্ন পদ্ধতি, কীভাবে পুরুষত্বহীন করা হয় সেটা তিন নম্বর ভালো করে করে রাখবে। টোটিপোটেন্সি কি, ইমাস্কুলেশন কি, সংকরণ কি, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। মানব কল্যাণে অণুজীব, জীবজ সার কি, কিভাবে জীবজ সার হিসাবে অণুজীব ব্যবহার করা হয় তিন নম্বরের জন্য। বিওডি কি, সংক্ষেপে নর্দমা জল বিশুদ্ধিকরণ বা সিওয়েজ ট্রিটমেন্ট, এটা তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। জীবজ সার ও শিল্প উৎপাদনে যে কোনো তিন প্রকার ব্যাকটেরিয়ার ব্যবহার বর্ণনা দাও তিন নম্বরের জন্য। ক্ষুদ্রাকার বর্জ্য আবর্জনা ব্যবস্থাপনায় সেফটি ট্যাঙ্ক পদ্ধতির সংক্ষিপ্ত বিবরণ দাও। সক্রিয় স্লাজ কি, এই পদ্ধতিটা হচ্ছে তো তিন নম্বরের জন্য করে রাখবে। সক্রিয় স্লাজ কি এগুলো দু নম্বরের জন্য কিংবা এক নম্বরের জন্য আসে। বায়ো ফার্টিলাইজার কি, আবার সেই কোশ্চেন, মানে বিভিন্ন রকম টাইপের কোশ্চেন আমি দিয়ে দিয়েছি, একই কোশ্চেন প্রথমে কোশ্চেনটার মতো। বায়ো ফার্টিলাইজার কি, যে কোনো দুটি ব্যাকটেরিয়ার বায়ো ফার্টিলাইজার হিসাবে ব্যবহার পদ্ধতি বর্ণনা করো, তো এই ধরনের কোশ্চেন আসে। পেস্টের জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতি উদাহরণ সহ লেখো ও গুরুত্ব তিন নম্বরের জন্য। এন টু স্থিতিকরণে মিথজীবী ও স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার ভূমিকা দুই কিংবা তিন তিন নম্বরের জন্য করে রাখবে। চর্মশিল্পে ভিটামিন উৎপাদনে, অ্যান্টিবায়োটিক উৎপাদনে অণুজীবের ভূমিকা, এগুলো প্রচুর ইম্পর্ট্যান্ট, ট্রিপল স্টার দেওয়া রয়েছে, ভালো করে করবে। তারপরে কোশ্চেন, বর্জ্য আবর্জনার প্রক্রিয়াকরণের ভূমিকা, সেই একই ব্যাপার, কীভাবে কোশ্চেনগুলো ঘুরিয়ে দেওয়া হয়েছে, প্রথমের দিকে এই কোশ্চেনটা রয়েছে, তো ঘোরানো কোশ্চেনগুলো তাই একসঙ্গে দিয়ে দিয়েছি। তারপরে ডোমেস্টিক সিওয়েজের উপাদানগুলো কি কি, এখানে উপাদানগুলো পেয়ে যাবে মোটামুটি আগের কোশ্চেনগুলো, বিভিন্ন টাইপের কোশ্চেন কীভাবে হয় তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যাবে এখানে একটা টাইপের কোশ্চেন, একই ধরনের কোশ্চেন কয়েকটু পরি মানে পরিবর্তিতভাবে দেওয়া হয়েছে যাতে বুঝতে তোমাদের সুবিধা হবে। তারপরের যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে ইউনিট ফোর, একটাই ইউনিট যেটা একটাই চ্যাপ্টার, জৈব প্রযুক্তি ও তার প্রয়োগ। এখানে যে কোশ্চেনগুলো দু নম্বরে করতে হবে, biopiracy, biosafety, patent, C D N A কি ও তার গুরুত্ব, ট্রান্সজেনিক উদ্ভিদ, তারপরে endonuclease, restriction site, G M O, cloning vector কি, আণবিক কাঁচি কাকে বলা হয়, ডিএনএ লাইগেজ, ডিএনএ লাইগেজ কি, মানব ইনসুলিন, বায়োপাইরেসির দুটি উদাহরণ, জিন থেরাপির সংজ্ঞা, উদাহরণ, গুরুত্ব ও উপাদান, ট্রান্সজেনিক কোষ ট্রান্সফরমেশন, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সংজ্ঞা, প্রক্রিয়ার ধাপগুলো লেখো, দু নম্বর ভালো করে করে রাখবে। রিকম্বিনেশন ডিএনএ যুক্ত ভেক্টর কি, কোষে প্রবিষ্টীকরণের দুটি পদ্ধতি, তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। জৈব সুরক্ষায় যে কোনো তিনটি বিচার্য বিষয়, তিন নম্বরের জন্য করে রাখবে। মানব ইনসুলিন প্রস্তুতি সংক্ষিপ্ত বিবরণ দাও, প্রচুর ইম্পর্টেন্ট, ভালো করে দেখে রাখবে। জিন থেরাপি দুই কিংবা তিন নম্বরের জন্য আসে। টিকা, বিটি ক্রপ উৎপাদনের প্রয়োজনীয়তা দু নম্বরের জন্য আসবে। মানব ইনসুলিনের গুরুত্ব দু নম্বরের জন্য। কৃষিকার্যে বায়োটেকনোলজি প্রয়োগের দুটি উদাহরণ, সিডিএনএ লাইব্রেরি, পিসিআর পদ্ধতির সুবিধা, প্রয়োগগুলো, দুটি সীমাবদ্ধতা দু নম্বরের জন্য করে রাখবে। পিবিআর থ্রি টোয়েন্টি টু প্লাজমিডের চিত্র, বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো, তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। জৈব প্রযুক্তিবিদ্যার ধাপগুলি সংক্ষেপে লেখো, তিন নম্বর। তারপরে এইচজিপি কি, এলাইজা ও তাদের গুরুত্ব, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ে কি তাৎপর্য, সর্দান ব্লটিং, বিটি শস্য কি, দু নম্বর ভালো করে করে রাখবে। তারপরে ইউনিট ফাইভ থেকে যে কোশ্চেনগুলো রয়েছে, বাস্তুবিদ্যা, পরিবেশ ও পপুলেশন সংক্রান্ত বিষয়গুলো, জন্মহার মৃত্যুহারের মধ্যে পার্থক্য, উৎপাদনশীলতা, বিয়োজন, মাইক্রোক্লাইমেট, পপুলেশন, প্যাটাজিয়া, এন্ডোথার্মিক, পয়কিলোথার্মিকের মধ্যে পার্থক্য, অসম রেগুলেটর, অটো ইকোলজি, সিন ইকোলজির মধ্যে পার্থক্য, ইকোলজিক্যাল নিচ ও হ্যাবিটেটের মধ্যে পার্থক্য, অসম রেগুলেশন এবং কনফার্মের মধ্যে পার্থক্য, জে আর এস আকৃতির লেখচিত্রের মধ্যে পার্থক্য ভালো করে দেখে রাখবে। প্রাণীর মরু ও জাঙ্গল উদ্ভিদের অভিযোজন, লবণাম্য উদ্ভিদের অভিযোজন, প্রাণীর খেচর অভিযোজন, একটি মরুবাসী প্রাণীর অভিযোজন, এগুলো তিন কিংবা চার নম্বরের জন্য আসে, ভালো করে দেখবে। জে ও এস লেখচিত্রের মাধ্যমে জনসংখ্যার বৃদ্ধির প্রক্রিয়াটি চিত্র সহ দেখাতে হবে, তিন নম্বরের জন্য আসে। এরপরে কোশ্চেনটা, যে কোনো তিন প্রকার জনসংখ্যা আন্তঃপ্রক্রিয়া বর্ণনা করো, ভালো করে করে প্রচুর ইম্পর্টেন্ট। বিভিন্ন প্রকার নিচের সংজ্ঞা সহ উদাহরণ দাও, ইম্পর্টেন্ট কয়েকটা নিচ সম্বন্ধে তোমাকে সংজ্ঞা উদাহরণ দিতে হবে। এর পরের কোশ্চেনটা মনোটাইপিক বসতি, অনুবসতি, প্লাঙ্কটন, নিউস্টন, নেকটন, বেন্থোস কি উদাহরণ দাও। ইউরিথার্মাল, স্টেনোথার্মাল, একিস্টোথার্ম, হেটারোথার্মস, হেলিওফাইট, সিওফাইট কি উদাহরণ দাও, এগুলো ভালো করে দেখে রাখবে। বাস্তুতন্ত্রের যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে তোমাদের, শব্দচিত্রের সাহায্যে ফসফরাস চক্রটি উপস্থাপন করো দুই কিংবা তিন মার্কের জন্য। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের প্রভাবগুলি সংক্ষিপ্ত বিবরণ দাও, দুই কিংবা তিনের জন্য করে রাখবে। খাদ্য শৃঙ্খলে প্রকারভেদ করে ব্যাখ্যা করো, তিন নাম্বার। পুষ্টি চক্র কাকে বলে, এর গুরুত্ব লেখো, এটা তিন নাম্বার। বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম কি, আর এটা হচ্ছে বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমের ধাপ সময় এটা পড়ে গেছে, এটা হচ্ছে মোটামুটি করার দরকার নেই, এটা পড়ে গেছে বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম, এটা বাদ দিয়ে তোমরা করে রাখবে। এই পর্যায়ক্রম কি এবং বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমের ধাপসমূহ, সম্ভবত এটা পড়ে গেছে পর্যায়ক্রমের ধাপসমূহটা, তো এটা বাদ দিয়ে দেবে। দুটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম, বাস্তুতান্ত্রিক উৎপাদনশীলতা বিয়োজন, জেপিপি, এনপিপি, মাইক্রোক্লাইমেট, এগুলো দু নম্বরে ভালো করে করে রাখবে। গ্রেজিং খাদ্য শৃঙ্খল এবং ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য ভালো করে করবে, খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজালের মধ্যে পার্থক্য দু নম্বরে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের পদ্ধতি, প্রক্রিয়া বা পর্যায়গুলি তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। এর পরের যে চ্যাপ্টার রয়েছে এটা হচ্ছে জীব বৈচিত্র্য এবং তার সংরক্ষণ থেকে এক্সিটু সংরক্ষণের সংজ্ঞা, উদাহরণ, জৈব বৈচিত্র্যের গুরুত্ব, রেড ডেটা বুক, ক্রায়ো সংরক্ষণ, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, বায়োডাইভার্সিটি হটস্পট কী ও তার শর্তগুলো, এক্সিটু এবং ইনসিটু সংরক্ষণ, তারপরে জেনেটিক কমা স্পিসিস এবং বাস্তুতান্ত্রিক জৈব বৈচিত্র্য বলতে কী বোঝো, মানে বাস্তুতন্ত্রের স্তরসমূহের যে ভাগগুলো রয়েছে ভালো করে করবে। রেড ডেটা বুকের গুরুত্বতা বা তাৎপর্য দু নম্বরের জন্য ভালো করে করবে। জীব বৈচিত্র্য অবলুপ্তির কারণ বর্ণনা করো তিন কিংবা চারের জন্য। জিনগত পদ্ধতিগত বৈচিত্র্যের পার্থক্য দুই কিংবা তিন মার্কের জন্য করে রাখবে। জৈব বৈচিত্র্যের স্তরসমূহ ব্যাখ্যা করো তিন কিংবা চারের জন্য ভালো করে করবে। পরিবেশ সংক্রান্ত বিষয়সমূহতে রয়েছে তেজস্ক্রিয় বর্জ্য পদার্থের ব্যবস্থাপনায় দুটি পদ্ধতি উল্লেখ করো। ওজোন গহ্বর কি, চিপকো আন্দোলন বলতে কি বোঝো, জৈব বিবর্তন কাকে বলে উদাহরণ দাও। সাইলেন্ট ভ্যালি আন্দোলন, ইউট্রিফিকেশন, অ্যাগ্রোকেমিক্যালস, মন্ট্রিল প্রটোকল, এগুলো দু নম্বরের জন্য ভালো করে করে রাখবে। কি কি উপায়ে জল দূষণ হয়, অরণ্য ধ্বংসের কারণগুলো, জল দূষণের ক্ষতিকর প্রভাবগুলো, বিশ্ব উষ্ণায়নের তাৎপর্য বা গুরুত্ব, বায়ু দূষণের উৎসগুলি ও ক্ষতিকর প্রভাবগুলি, ওজোন স্তরের গুরুত্ব, এইগুলো কোশ্চেনগুলো তিন নম্বরের জন্য ভালো করে করে রাখবে। ওজোন গহ্বর কি ও তার সৃষ্টির কারণ, এসপিএম কি উদাহরণ ও ক্ষতিকর প্রভাব তিন নম্বরের জন্য ভালো করে করবে। তেজস্ক্রিয় দূষণের নাম ও দুটি ক্ষতিকর প্রভাব, এগুলো ভালো করে করবে। অম্ল বৃষ্টি কীভাবে হয় তার ক্ষতিকর প্রভাবগুলো।
ভালো করে পড়াশোনা করো। অল্প সংখ্যক কোশ্চেন দিয়েছি, কোনো বাদ দেবে না, সাজেশনে যেটা দেওয়া হয়েছে ভালো করে করবে। তো আশা করি ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করবে, এই কোশ্চেনগুলোর মধ্যেই থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো।